সবুজে ভরা গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ শোভা মুগ্ধ করে আমাদের। আর এই গ্রাম বাংলারই আনাচে কানাচে লুকিয়ে থাকে কত যে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি, তার আর ইয়ত্তা নেই। এমন মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য আর বাংলার প্রাচীন ঐতিহ্যের টানে আর রোজকার একঘেয়ে জীবন থেকে একটু মুক্তির স্বাদ পেতে মাঝে মধ্যেই বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে আমরা পাড়ি জমাই। আমাদের আজকের গন্তব্য বাঁকুড়া জেলার জয়পুর গ্রাম। জয়পুর ব্লকের অন্তর্গত এই গ্রামের দত্তপাড়ায় রয়েছে দামোদর জীউয়ের এই মন্দিরটি। স্থানীয় দত্তবংশের পারিবারিক এই মন্দিরটি নির্মিত হয়েছে বাংলা নিজস্ব নবরত্ন শৈলীতে। দক্ষিণমুখী এই দেবালয়টির গায়ের অসাধারণ পোড়ামাটির ফলকসজ্জা দেখে বিস্মিত হতে হয়। ত্রিখিলানযুক্ত মূল প্রবেশপথের উপরে রয়েছে রামায়ণধর্মী ও কৃষ্ণ বিষয়ক মূর্তিফলক। এছাড়া টিয়া, ময়ূর, হাঁস ইত্যাদি বেশ কয়েকটি পাখির মূর্তিও নজরে আসে। মন্দিরটি ধনুকাকৃতি কার্নিশের নিচের মূর্তিফলকে পরিস্ফুট হয়েছে মূলত কৃষ্ণ কাহিনী। তবে শিব পার্বতীর কড়িখেলার দৃশ্য, গরুড়ের গজকচ্ছপ ভক্ষণ আর প্রবল শক্তিধর ডানাওয়ালা কাল্পনিক দৈত্যের চিত্রগুলো বেশ চমকপ্রদ। মন্দিরের দুধারের খাড়া কুলুঙ্গির সারিতে বিষ্ণুর কয়েকটি অবতার, শালভঞ্জিকা, ষড়ভুজ গৌরাঙ্গ, গরুড় পাখি প্রভৃতি কয়েকটি মূর্তি বোধগম্য হয়। বাকিগুলো ক্ষয়ে গেছে একেবারে। দক্ষিণ দিকের দোতলাতেও অলিন্দযুক্ত ত্রিখিলান প্রবেশপথ রয়েছে। বাঁকানো কার্নিশের সমান্তরাল এক সারি কুলুঙ্গিতে রয়েছে বাদক বাদিকার মূর্তি আর প্রবেশপথের তিনটি খিলানের উপরে থাকা ভীষ্মের শরশয্যার দৃশ্যটি নজরকাড়ি। এছাড়াও আছে পঞ্চপাণ্ডব, আয়ান ঘোষের কৃষ্ণকালী দর্শন প্রভৃতি দৃশ্য।
একতলার কার্নিশের সমান্তরাল কুলুঙ্গিতে ঘোড়ার পিঠে, হাতির পিঠে ও উটের পিঠে শিকারী মূর্তিগুলোর মাঝে মন্দিরের একটি প্রতিষ্ঠা ফলক থাকলেও তার লিপি বর্তমানে একেবারেই মলিন হয়ে গেছে।
আমরা এখন বাঁকুড়া জেলার জয়পুর গ্রামের দত্তপাড়ায় এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দির বংশেরই এক উত্তরসূরি, আপনার নাম?
দেবাশিস দত্ত।
দেবাশিস দত্ত মহাশয়ের কাছ থেকে আমরা জানতে চাইব এই মন্দির সম্পর্কে। এই মন্দির কত সালে প্রতিষ্ঠিত?
এটা মোটামুটি ধরতে পারেন 200 বছর আগেকার হবে, আমি ঠিক বলতে পারবো না, বুঝেছেন তো,
আচ্ছা, হ্যাঁ, আনুমানিক।
আনুমানিক।
কে প্রতিষ্ঠা করেছিলেন?
আমাদের দত্তবংশেরই একজন, না নাম জানি না।
মানে নাম জানেন না। আচ্ছা, আপনাদের এই পরিবার সম্পর্কে একটু কিছু যদি বলেন।
আমাদের পরিবার সম্বন্ধে বলতে গেলে আমাদের ধরুন যে পূর্বপুরুষদের, অনেক পূর্বপুরুষদের ব্যবসা ছিল, যে রেশম সুতোর ব্যবসা ছিল, আর হচ্ছে আপনার জমিদারিত্ব।
জমিদারি ছিল এবং রেশম সুতোর ব্যবসাও ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাদের পরিবারের এই যে মন্দিরটা, মানে এটা কি প্রথম থেকে যবে থেকে আপনাদের বংশ তবে থেকেই এটা রয়েছে, নাকি আপনারা অন্য কোথাও থেকে এসে আপনারা এই মন্দির তৈরি করেছিলেন?
হ্যাঁ সেটাই। না না, এখান থেকে, মানে যখন যখন এই মন্দিরটা প্রতিষ্ঠা হয় তখন থেকে আমরা এখানে আছি।
আচ্ছা, তার আগে কোথায় ছিলেন?
না, তার আগে আমরা ছিলাম ওই হীরাপুর ইয়ে ইয়ে যেটা গ্রামেতে।
আচ্ছা, হীরাপুর গ্রামে আপনারা ছিলেন, তখন আপনাদের রেশম শিল্পের ব্যবসা ছিল।
হ্যাঁ, না, যখন ওখান থেকে আসি মানে তখনও ছিল।
আচ্ছা,
মানে ওরা হীরাপুরে রেশম
মানে
মানে আপনাদের অরিজিনটা ছিল রেশম।
ব্যবসা করতেন।
হীরাপুরে যখন ছিল তখন ইয়ে যে কী ব্যবসা ছিল আমি জানি না।
আর যাই হোক, আপনার আমার কথাও নয়, মানে আপনাদের অরিজিনটা হলো হীরাপুর, ওখান থেকে আপনারা এখানে চলে আসেন এবং এখানে এসে আপনারা মন্দির তৈরি করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মন্দিরটির পূর্ব দিকের দেওয়ালেও রয়েছে অলিন্দযুক্ত ত্রিখিলান বিশিষ্ট প্রবেশপথ। খিলান তিনটির উপরের পোড়ামাটির চিত্রফলকে উৎকীর্ণ রয়েছে কৃষ্ণ বিষয়ক দৃশ্য, সপার্শ্বব সংকীর্তনকালে চৈতন্যের মূর্ছাগমন, অনন্তশায়ী বিষ্ণু, ষড়ভুজ চৈতন্য ইত্যাদি। এছাড়াও হাঁসের সারি, কয়েকটি টিয়া পাখি আর আলপনাধর্মী নকশাও নজরে পড়ে। পূর্ব দিক থেকে গর্ভগৃহে প্রবেশ করার দরজার উপরে রয়েছে গণেশ মূর্তি। কৃষ্ণ বলরাম, প্রস্ফুটিত পদ্ম, টিয়া পাখি প্রভৃতি আলপনাধর্মী নকশাও লক্ষ্য করা যায়।
দক্ষিণ দিক থেকে গর্ভগৃহে প্রবেশ করার মূল দরজার উপরেও গণেশ মূর্তিসহ একই ধরনের নকশা রয়েছে। তবে এই গর্ভগৃহে প্রবেশ দরজার কাঠের পাল্লা দুটিতে অসাধারণ দারু ভাস্কর্যের মাধ্যমে বিষ্ণুর দশাবতার মূর্তি খোদাই করা আছে।
এখানে ভেতরে বিগ্রহটা
হ্যাঁ হ্যাঁ,
কোন দেবতা পুজো?
কোন দেবতা?
ইয়ে বিগ্রহ আছে, রাধা দামোদর আছে আর চণ্ডী দেবী আছেন,
আচ্ছা, রাধা দামোদর মানে আপনার নারায়ণ।
নারায়ণ আর চণ্ডী দেবী।
আচ্ছা, চণ্ডী দেবী, তার মানে আপনাদের কি দুর্গাপুজো হয়?
হ্যাঁ, ওই চণ্ডী দেবী দুর্গোৎসব হয়, চণ্ডী দেবী তখন ওই মানে ওই মন্দিরটায় চলে যান।
আচ্ছা, আর এখানে কি
হ্যাঁ, দুর্গাপূজার সময় ওনাকে ওই কবে নিয়ে যাওয়া হয় ওনাকে?
হ্যাঁ, ওটা নেওয়া হয় সপ্তমীর দিন, সপ্তমীর দিন।
সপ্তমী দিন নাকি ওখানে চলে যান, তারপর আবার দশমীর পরে আবার চণ্ডী দেবীকে এখানে নিয়ে আসা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি আবার রাধা গোবিন্দের সাথেই থাকে।
মানে ষষ্ঠী থেকে হয় না পুজো?
না, যে ষষ্ঠীতে আমাদের এইখানটাতে পুজো হয়,
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কি পার্বণ হয়?
এখানে দুর্গা পুজো হয়, আর দোল উৎসবটাও হয়, আর হচ্ছে আপনার এই দুটো উৎসবই মেনলি হয়। দোলের সময়তে ও তখন, হ্যাঁ ওটা হয়, ওটা হ্যাঁ চাঁচর হয়, হ্যাঁ হ্যাঁ হয়, সেসবগুলো হয়।
আর জন্মাষ্টমী, চাচর, তারপরে আপনার উত্থান একাদশী, রাস, না রাসটা হয় না, মোটামুটি সবই হয়।
হ্যাঁ, না রাসটা হয় না, হ্যাঁ হ্যাঁ সবই হয়।
আচ্ছা, এর ব্যয়ভার বহন করে কারা?
এ আমাদের ইয়ে দত্ত বংশের ইয়ে যে সমস্ত
আপনার?
শরীকেরা
উত্তরসূরি। হ্যাঁ,
আচ্ছা, মানে আপনাদের কোনো আলাদা কোনো এর জন্য মন্দিরের জন্য কিছু এ নেই?
না না না, ট্রাস্ট করা নেই।
আচ্ছা, ট্রাস্ট করা নেই, আপনারা নিজেরাই সমস্ত।
হ্যাঁ,
মন্দিরটির পূর্ব দিকের দোতলাতে খিলানযুক্ত তিনটি নকল দরজায় দ্বারপালিকা মূর্তি নজরে পড়ে। ভগবান বিষ্ণুর দুটি মূর্তি রয়েছে এখানে। খিলান তিনটির উপরেও কৃষ্ণ বিষয়ক দৃশ্য স্থান পেয়েছে। বাঁকানো কার্নিশের সমান্তরাল সারিতে নারদমুনি, হরপার্বতী আর কৃষ্ণ বিষয়ক দৃশ্যাবলী বোধগম্য হয়। আর আছে মৃদঙ্গবাদক, সেতার বাদক, সারেঙ্গি বাদক প্রভৃতি চিত্রফলক। এটি মন্দিরের উত্তর দিকের দেওয়াল। দোতলায় খিলানযুক্ত তিনটি প্রতীক দরজায় রয়েছে দ্বারবর্তিনী মূর্তি আর খিলানের উপরের অংশে লক্ষ্য করা যায় কৃষ্ণের কালীয় দমন, বস্ত্রহরণ প্রভৃতি দৃশ্যাবলী।
মন্দিরটা কি প্রতিষ্ঠা হওয়ার পরে আর কোনো সংস্কার হয়েছে?
আর সংস্কার না তেমন কিছু হয়নি, এইসব দাওয়া টাওয়াগুলো হয়েছে আর কি।
মানে সেই যত জবের থেকে, হ্যাঁ, মানে নিচটুকু
মূল মন্দিরের কোনো
হ্যাঁ, না মূল মন্দিরে কোনো কিচ্ছুই হয়নি,
হয়েছে, মূল মন্দিরে কিছু। আচ্ছা, ওপরে একটা সিঁড়ি আছে।
সিঁড়ি আছে।
আচ্ছা, তা ভবিষ্যতে সংস্কার করতে গেলেও নিজেরাই বহন করবেন সব।
হ্যাঁ হ্যাঁ,
এখানে থাকা সপরিবারে মা দুর্গার মূর্তিটি ভারী চমৎকার। জয়পুর গ্রামের দত্ত পরিবারের নবরত্ন এই মন্দিরটি স্থাপত্যরীতির দিক থেকে যেমন বৈশিষ্ট্যপূর্ণ, তেমনি বৈচিত্র্যপূর্ণ পোড়ামাটির অলঙ্করণ সমূহ বিস্ময়কর। আনুমানিক 200 বছরের প্রাচীন এই দেবালয়টি গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় থাকলেও পোড়ামাটির চিত্রফলকগুলোর বেশ কিছু অংশ বর্তমানে ক্ষয়রোগে আক্রান্ত। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।